আপনি বলেছেন ফেসবুক প্রোফাইল নিজের ছবি ব্যবহার করা ঠিক না কিন্তু আপনার প্রোফাইল আপনার ছবি ব্যবহার করা এই নিয়ে মানুষ বিতর্ক তৈরি করছে এই নিয়ে আপনার মতামত কি প্রোফাইল পিকচার হিসেবেও নিজেদের ছবি সেভ করা জায়েজ নাই অথচ সবাই নিজেদের ছবি ফেসবুকে প্রোফাইল পিকচার হিসেবে ইউজ করে এই নাজায়েজ ঠিক করছে 6 মিলিয়ন ফলোয়ার খুবই হাস্যকর এবং খুবই লেম টাইপের প্রতারণা সে ভিডিওটা আমরা দেখেছি মূলত আলোচনা ছিল একজন মুসলিম নারী পর্দার বিধান তার জন্য পালন করা আবশ্যক যেমনিভাবে পুরুষের জন্য চোখকে নিয়ন্ত্রণ করা আবশ্যক পর্দার বিধানের অংশ হিসাবে সোশ্যাল মিডিয়ার আইডিতে নিজের প্রোফাইল পিকচার দিতে পারবেন কিনা সে প্রসঙ্গে আলোচনা করতে গিয়ে বলা হয়েছে যে একজন নারী তিনি প্রোফাইল পিকচারে নিজের ছবি দিবেন না অন্য কোনো ছবি ইত্যাদিরই কাজ সারবেন কারণ একটাই পরপুরুষরা তার ছবি দেখবে তাকে নিয়ে বাজে চিন্তা জল্পনা কল্পনা করার স্কোপ পাবে পর্দার বিধান লঙ্ঘন হবে সেজন্য এটি সরিয়ার দৃষ্টিকোণ থেকে জায়জ নয় তো এখানে মেয়েদের কথার অংশটাকে কেটে এমনভাবে ভিডিও বানানো হয়েছে যেন এটা জেনারেল কথা বা পুরুষদের কথা তো এটা হলো দুর্ভাগ্যজনক যে প্রতারণামূলকভাবে এভাবে ভিডিওকে করে নানা মানুষ রকমের তৈরি করে আল্লাহ তাদেরকে দান একজন পিতার দুই সন্তান পিতা তার বড় সন্তানকে সন্তানকে সন্তানের সাথে সম্পর্ক রাখে টাকা পয়সা তার কাছ থেকে নেয় ছোট সন্তান দিলে সেটা গ্রহণ করে না এখন ছোট সন্তানের করণীয় কিছু মা বাবার সাথে সদ্ব্যবহার করা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আমল আমাদের জন্য আল্লাহ সামতাল কোরআনে করিমে আল্লাহর এফতবাদ আল্লাহর এবাদত বন্দিকীর পাশাপাশি মা বাবার প্রতি সদাচরণ করতে আমাদেরকে নির্দেশ করেছেন সদাচরণের মধ্যে থেকে একটা মা বাবার ভরণ পোষণের ব্যবস্থা করা তাদের সেবা করা তাদেরকে আর্থিকভাবে সাধ্য অনুযায়ী সহযোগিতা করা এটা আমার সন্তান হিসাবে আমাদের কর্তব্য এখন সন্তান যদি বাবা মাকে আর্থিকভাবে সহযোগিতা করতে চাইলে বাবা মা সেটা গ্রহণ না করেন তাহলে নিশ্চয়ই এখানে বা কোনো মনে কষ্ট আছে ব্যথা আছে সে ব্যথা বা কষ্ট দূর করার চেষ্টা করতে হবে সন্তানের দায়িত্ব পালন করে সন্তান যদি সে ব্যথা দূরের চেষ্টা করে এরপরও বাবা মা শক্ত থাকেন বা গো ধরেন তাহলে সেক্ষেত্রে সন্তান হিসাবে আপনি আপনার দায়িত্বটা পালন করে থাকলে আল্লাহর কাছ থেকে হয়তো না যাত আপনি পেতে পারেন কিন্তু যে কোনো মূল্যে বাবা মাকে সন্তুষ্ট করার সর্বোচ্চ চেষ্টা আপনাকে চালাতে হবে এবং এক সন্তানের কাছ থেকে টাকা পয়সা নিলেন আরেকজন সন্তান থেকে নিলেন না পরিষ্কার বোঝা যায় এখানে কোনো দুঃখ বা কষ্ট আছে সেটা চেয়ে হোক বিনম্র হয়ে হোক যেভাবে হোক মা বাবার কাছ থেকে মিনিমাইজ করে নিতে হবে সে সমস্যা দূর করে নিতে হবে মা বাবার বিষয়টা অত্যন্ত জটিল অত্যন্ত কঠিন এখানে তাদেরকে সন্তুষ্ট করাটা এটা আমাদের জন্য একটা চ্যালেঞ্জিং একটা ব্যাপার রেজাল রব্য ফি রেজার ওয়ালে দেই বর্ণিত হয়েছে মা বাবার সন্তুষ্টির মধ্যেই আল্লাহর সন্তুষ্টি নিহিত আবার মা বাবার অসন্তুষ্টির মধ্যেই আল্লাহর অসন্তুষ্টি নিহিত এজন্য জন্য এটা আমাদের একটা পরীক্ষার জায়গা তারা উল্টাপাল্টা রাগ করতে পারেন ভুল বুঝতে পারেন কিন্তু আমরা সেটাকে শোধরাবার চেষ্টা করব। সংশোধন করার চেষ্টা করব বোঝাবার চেষ্টা করব এক্ষেত্রে আমাদের কোনো ত্রুটি ঘাটতি থাকতে পারবে না আল্লাহ আমাদেরকে তফিৎ দান আমরা যে সকল ইমোজি ব্যবহার করে থাকি এগুলো আছে কিনা কারণ ইমোজিতে চোখ বোঝাতে কালো ফোটা ও মুখ বোঝাতে কালো দাগ টানা রয়েছে যে সমস্ত ইমোজিগুলো আমরা সোশ্যাল মিডিয়াতে ব্যবহার করি এগুলো আসলে পূর্ণাঙ্গ কোনো অবয়ব না পূর্ণাঙ্গ কোনো আকৃতি না এগুলোতে চোখ কান চোখ নাক বা মুখ জন্য এক দুটা দাগ টাক দিয়ে দেওয়া হয় একটা প্রাণীর পরিপূর্ণ আকৃতি হতে পারে সেটা শুধু ফেস শুধু কল্লা পরিপূর্ণ আকৃতি যদি হয় তাহলে সেটা ব্যবহার করা না যায় সেটা ব্যবহার করা অনুচিত কোনো প্রাণীকে এইভাবে যদি কেউ অঙ্কন করে তৈরি করে তাহলে কেমন দিন তাতে রোগ ফুটকার দেওয়ার নির্দেশ আল্লাহ দেবেন অঙ্কনকারীকে বিধায় এটার ব্যবহার করাও আমাদের জন্য জায়জ নয় যেটা অঙ্কন করা নিষেধ সেটা ব্যবহার করাও নিষেধ কিন্তু সাধারণত যে এই মজুগুলো পাওয়া যায় এগুলোতে আসলে পূর্ণাঙ্গ কোনো প্রাণীর অভাব থাকে না যেমন কান থাকে না অনেক সময় অন্যান্য গুরুত্বপূর্ণ অঙ্গ যা ছাড়া মানুষ কল্পনা করা যায় না সেগুলো থাকে না তো এরকম শুধুমাত্র সিম্বলিক কোনো কিছু যে রকম মানুষের মাথা বা এই টাইপের কিছু বোঝা যায় দাগ টাক দিয়ে রকম একটা দামি টাইপ কিছু করা এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে সেটা ব্যবহার করা হারাম হবে না তারপরেও তা খুব দামি হবে সতর্কতামূলকভাবে এগুলো থেকে বেঁচে থাকা বা বিরত থাকা ছোটো বাচ্চাদের জন্মের পর যে টিকা দেওয়া হয় শরীরতে এটা যায় কি কিনা ছোট বাচ্চাদের জন্মের পরপর হোক বা পরবর্তী সময় হোক যে টিকা দেওয়া হয় এই টিকা নিয়ে নানান আলাপ আলোচনা আছে অমুসলিমরা এবং পৃথিবীর উন্নত দেশের মানুষজনেরা তারা বহু টিকা বহু ঔষধ তৈরি করে গরিব বিশেষ করে মুসলিম জন জনপদ এই সমস্ত জায়গাগুলোতে পরীক্ষা চালাবার জন্য এই নির্মম বাস্তবতার কথা এই সময়ে সামান্যতম সচেতনতা আছে এরকম মানুষ মাত্রই জানেন যে কোনো একটা মেডিসিন তৈরি করা হয়েছে এটার বড় ধরনের কোনো সাইড এফেক্ট থাকতে পারে সেটার পরীক্ষা চালানো হয় কোথায় গরিব দেশগুলোর উপরে যে মরে গেলে গরিব দেশগুলো মানুষ মরে গেলে এ পাখে তারা সাবধান হয়ে গেল মানবিকতা মানবিকতা বলে যারা চিল্লাচিল্লি করে যারা আমাদেরকে ভালো মন্দের রেখা টেনে দেয় তাদের আসল রূপ বিভিন্ন কর্মকাণ্ডের মধ্য দিয়ে প্রকাশ পায় এর মধ্যে এটা একটা যে আমাদের মতো গরিব দেশগুলোর উপরে তারা বিভিন্ন রকমের পরীক্ষা নিরীক্ষা চালায় তো এই সমস্ত বাস্তবতাকে মাথায় রেখে বিশেষ করে টিকার নাম দিয়ে সেখানে কি দেওয়া হচ্ছে না দেওয়া হচ্ছে ক্ষতিকর কোনো কিছু আছে কি না এটা নিয়ে নানা রকমের ধোঁয়াশা থাকে বিভ্রান্তি থাকে সন্দেহ সংশয় থাকে এই কারণে যদি কেউ টিকা গ্রহণ না করে তো সেটার রাইট অবশ্যই তার আছে বরং কোনো কোনো ক্ষেত্রে সন্দেহ হলে বিভ্রান্তির সুযোগ থাকলে সেটা থেকে বিরত থাকাটাই বিবেকের দাবি এবং দাবি গত কিছুদিন আগে মেয়েদের এক ধরনের টিকা দেওয়া হয়েছে আমরা জানি শত শত হাজার হাজার মেয়েরা অসুস্থ হয়ে গেছে সারা দেশে প্রচুর পরিমাণ পত্রপত্রিকা নিউজ হয়েছে কিন্তু এরপরও সেটাকে ফুশ করার আরোপ করার জোর করে দেওয়ানোর একটা চেষ্টা আমরা লক্ষ্য করেছি এগুলো কেন এ বিষয়ে আমাদের সাবধানতা অবলম্বন করা দরকার তো এই জন্য এই সমস্ত টিকা বিশেষ করে যেগুলো নিয়ে আমাদের সন্দেহ হয় সংশয় হয় বিভ্রান্তি তৈরি হয় সেগুলো গ্রহণ না করার সুযোগ আছে